আপু, আপনি তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনি তো ভিন্নভাবে পয়সা ইনকাম করতে পারেন, কিন্তু তা না করে এই যে ফুটপাতে বৈশা এত কষ্ট কইরা, বৃষ্টিতে ভিজা, রৌদে পুইরা, হ্যাঁ, এই যে কষ্ট করে আপনি ব্যবসা করেন, এটা না করলে হয় না?
জি ভাইয়া। আচ্ছা, আমি জবে পার্সোনালি ভাবে জবটা পছন্দ করি না। সেকেন্ডলি আমি চেয়েছি নিজে স্বাধীনভাবে কাজ করব এবং নিজে একটু আর্ন করব, যেখানে স্বাধীনতাটা অ্যাকচুয়ালি থাকবে। সো আমি কিন্তু এখানে আমি দেখা যাচ্ছে ফুটপাত রাস্তায় বসেছি, বাট এটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আশেপাশে সবাই এডুকেটেড পার্সনরা ঘোরাঘুরি করে। সো এখান থেকে আমি কখনো নেগেটিভিটি জিনিসটা পাই নাই। আর দ্বিতীয়ত বললামই তো জব করব না, আমি নিজে চেয়েছি একজন উদ্যোক্তা হব। আর ছোটবেলা থেকে রান্না যখনই শিখেছি বা রান্না যেটাই রান্না করেছি প্রশংসা অনেক ভালো পেয়েছি। সো আমার মনে হয়েছে আমি যদি রান্না নিয়ে কাজ করি তাহলে কেমন হয়। আমি এই রাস্তাতে ফার্স্টে ঘুরতে আসতাম, ঘুরতে আসার সময় আমার মনে হলো যে আমি এটা নিয়ে কাজ করলে কেমন হয়। অনেকে তো ফ্যাশন ডিজাইনার নিয়ে কাজ করছে, অনেকে চুড়ি মেক করছে, অনেকে হ্যান্ডমেড মোমবাতি বানাচ্ছে, হ্যান্ডমেড চুড়ি বানাচ্ছে, আমি তো রান্না করতে পারি, আমি এমন করলে কি হয়। তো খুবই অল্প পরিসরে, এখানে যেহেতু খুব একটা বড় অ্যামাউন্ট দরকার হয় না, আমি রানিং স্টুডেন্ট, সেহেতু আমি খুব অল্প পরিসরে আমি হচ্ছে খাবারটা উঠাইছি। ফার্স্টে পিৎজা করতাম, সেটা পার্টনারে ছিলাম, একটু পার্সোনাল ঝামেলার জন্য শেষ করে দিয়েছি।
আচ্ছা, এখন আপনার দোকানে কি কি খাবার বিক্রি করতেছেন?
আচ্ছা, আমার দোকানে এখন হচ্ছে হাঁসের চুই ঝালটা পাবেন, যেটা হচ্ছে আমার বাড়ির হোম ডিস্ট্রিক্ট খুলনা বাগেরহাট। খুলনা বাগেরহাটের যে চুই ঝালটা, সেটা মানে ঐতিহ্যই কিন্তু আমরা প্রত্যেকটা মাংস গরু রান্না করি আর যেটাই রান্না করি চুই ঝালটা দিই।
ওয়াও, সেই গ্রাম।
চুই ঝালের হাঁসের গোস্ত, সাথে পাচ্ছেন চালের গুঁড়া রুটি আর ভুনা খিচুড়ি।
আচ্ছা, এগুলা খেতে হলে কোথায় আসতে হবে?
অবশ্যই আমার লোকেশনে আসতে হবে, এটা হচ্ছে ঢাকা আগারগাঁও নতুন রাস্তাতে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সামনে। আর পিছনে দেখেন মঞ্জুরি কমিশনটা কিন্তু এখানেই, আমি জাস্ট সামনেই বসি।
এই যে আগারগাঁও, এই যে আগারগাঁও চৌরাস্তার পাশে।
হ্যাঁ, পাশেই। আর সবাই কম বেশি সঙ্গীত কলেজটা চিনেন, ওইখানে এসে যে কাউরে জিজ্ঞাসা করলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঙ্গীত কলেজের অপোজিটে, জাস্ট যে কাউকে জিজ্ঞাসা মঞ্জুরি কমিশন কোথায় আছে বলে দিবে।
ও আচ্ছা, সঙ্গীত কলেজ হলো এই যে এই পাশে, এই সঙ্গীত কলেজের অপোজিটে। আচ্ছা, আপনার এই খাবারগুলো খেতে যদি কেউ আসে, মানে কত টাকার মধ্যে খেতে পারবে?
হ্যাঁ। আচ্ছা, আমার প্লেট হচ্ছে 250 টাকা করে, 5 থেকে 6 পিস যাচ্ছে। আর চালের গুঁড়া রুটি পার পিস 15 টাকা, আর আছে হচ্ছে ভুনা খিচুড়ি যেটা 50 টাকা করে।
আচ্ছা আচ্ছা, মানে এই টাকার ভিতরে আপনারা সীমিত আকারে খাবারগুলা, মানে সীমিত টাকা আর কি ভালো খাবার খাইতে পারবেন।
হ্যাঁ, আমি একদমই হোমমেড খাবার।
আর খুলনার কিন্তু বিখ্যাত চুইজাল, এই যে আপুর দোকানটা আপনাদেরকে একটু দেখাই, খুলনার দেশি হাঁস বুনা, ঠিক আছে, মানে তার হাতের খাবার আসলে।